মাঠ ছাড়া আওয়ামী লীগ মাঠে আসুক, এইটা চান আপনি নাকি চান না? জুলাই আগস্টের বিপ্লবের পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিচার, তাদের নিষিদ্ধ করার দাবি আছে। আমার প্রশ্নের দুইটা পার্ট। একটা পার্ট হচ্ছে আওয়ামী লীগের যারা ধরাছোঁয়ার বাইরে থাকলো, মানে সাবেক প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে দেওয়া, এটা আসলে হয়তো রক্তপাত না করতে চাওয়া বা অন্য অনেক কিছুর উপর ডিপেন্ড করে, আপনি এটা নিয়ে বলতে পারবেন। এবং যারা এখন আত্মগোপনে আছেন, লুকিয়ে আছেন, তারা কি আসলে কেউ সরকারের আনুকূল্য পাচ্ছেন বা পাচ্ছেন না, মানে এখানে কোনো পিক এন্ড চুজ আছে কিনা ছাত্রলীগ আওয়ামী লীগের ক্ষেত্রে? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধের দাবিও আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে বিএনপির যিনি মহাসচিব, তিনি কিন্তু আবার বলতে চান যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে, ভোটে না এলে গণতন্ত্র চর্চা পূর্ণতা পাবে না, মাঠ ছাড়া আওয়ামী লীগ মাঠে আসুক, এইটা চান আপনি নাকি চান না? দুইটা ভাগে প্রশ্নটা বিভক্ত, যে আওয়ামী লীগের কাকে ধরা হবে কাকে ছাড়া হবে, এটার ক্ষেত্রে কোনো পিক এন্ড চুজ আছে কিনা। দুই হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এরকম আপনি চান কিনা?
বিষয়টা হচ্ছে আহ, আওয়ামী লীগের যারা পালিয়ে যাওয়া পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, এটা মূলত হচ্ছে যে পুরা প্রশাসন যন্ত্রের ভিতরে তাদের আহ, গত পনেরো বছরে তাদের যে প্রশাসন যন্ত্র আছে, বিভিন্ন যন্ত্রে বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের যে লোকেরা আছে, ফলত তাদের একটা সহযোগিতা তারা পেয়েছেন রাষ্ট্রের আহ, প্রাথমিক এক ধরনের আহ কি বলবো আমি, এক ধরনের আহ দৃঢ় কার্যক্রমের সুযোগে, মানে রাষ্ট্র তো তখনও গুছিয়ে উঠে নাই, বরং অনেকগুলো ইনস্টিটিউশনকে অ্যাক্টিভেট করতে হয়েছে, ফলে ওই সুযোগটা তারা নিয়েছেন এবং যারা ফেসিস্ট যারা ছিল প্রশাসনে এবং অন্যান্য জায়গাতে তারা তাদেরকে সহযোগিতা করেছেন।
হুম
ফলত এখানে গভর্নমেন্ট সাইড থেকে স্পষ্টভাবে কোনো পিক অ্যান্ড চুজ নেই, বরং এটা মূলত সেই সময় সুযোগটা নিয়ে রাষ্ট্রের আহ, একটা রাষ্ট্রের ইনস্টিটিউশন গুলো ভেঙে পড়েছে, এটা খুবই স্পষ্ট। আপনারা দেখেছেন যখন গণঅভ্যুত্থান হয়েছে, কারণ এটা পুরোটাই ফেসিস্ট একটা রেজিমে তৈরি করা ইনস্টিটিউশন ছিল সবগুলো। ফলত আমরা তো এই ইনস্টিটিউশন গুলোকে এক ধরনের সংশোধন, রিফর্মস এবং আহ কোথাও কোথাও বিলোপের কথাও বলেছি। ফলত ওগুলো থাকা অবস্থাতে ওরা এই সুযোগটা পেয়েছে। এটা সরকারের কোনো আহ ইন্টেনশনাল বা সরকারের অংশীজন কারো ইন্টেনশনাল ডিসিশন না কাকে চুজ এন্ড পিক করবেন। আমি মনে করি এক্ষেত্রে এখন যখন একটা সময় পরে বন্যা আমাদের একটা পরিস্থিতি তৈরি করছে, ফলে আমরা জনগণ সবাই বন্যার দিকে ঝাঁপিয়ে পড়েছে। এছাড়া আরো অনেকগুলো পরিস্থিতি আমাদের সামনে আসছে, আমরা ফায়ার ফাইট করে যাচ্ছি।
হুম
ফলত ওখানে আমরা ইনস্টিটিউশন গুলোকে অ্যাক্টিভেট অলরেডি শুরু হয়েছে, দেখতেছেন আপনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ধীরে ধীরে ভালো হচ্ছে। আর এটা একটা আপনার হচ্ছে প্রথম প্রশ্ন যে আমরা ফ্রম গভর্নমেন্ট সাইডে কোনো চুজ এন্ড পিক নেই, বরং এখানে গভর্নমেন্ট যথেষ্ট পরিমাণ আহ, যখনই অ্যাক্টিভেট করা গেছে প্রতিষ্ঠানগুলোকে এবং পার্জ আউট করা গেছে এক ধরনের মানে কি বলা যায় সংশোধনের দিকে আমরা এগোচ্ছি এবং শুধুমাত্র ব্যক্তি না বরং প্রতিষ্ঠান সংস্কারের কথাগুলো একেবারে আমরা ভিজিবল দেখতে পাচ্ছি কমিশনগুলো গঠনের ভিতর দিয়ে।
হুম আচ্ছা, হুম
ফলত আমরা দেখতে পাচ্ছি একটা উন্নতি ঘটছে এবং উন্নতি ঘটার সাথে সাথে দেখবেন যে আপনি আহ আইনত এবং আগের মতো আহ যেন তেন মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে না, বরং সুনির্দিষ্টভাবে গ্রেপ্তার করা শুরু হয়েছে এবং আমরা মনে করি যে গ্রেপ্তার হবে এবং তাদের মানবাধিকার নিশ্চিত করে তাদের যথাযথ বিচারের আওতায় নিয়ে আসে।
ওকে, ওকে,
আর দ্বিতীয় কোয়েশ্চেনটা যদি আবার একটু বলেন। I think
সেটা হচ্ছে যে Awami League নির্বাচনে আসুক, রাজনীতিতে আসুক, সেইটা আপনাদের চাওয়া কিনা, নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথেই আপনারা যাচ্ছেন?
এটা আমাদের, আমি যদি বলি আমাদের এখনো স্পষ্টভাবে ফ্রম গভর্নমেন্ট সাইড এটা ডিসিশন মেড হয় নাই, কিন্তু একটা বিষয়ে ছাত্রদের দিক থেকে আমরা রিসেন্টলি শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিষয় সন্ত্রাসী সংগঠন হিসেবে।
হুম
তো এইটা বোধ হয় আমি মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে বাংলাদেশ রাষ্ট্রের জন্য, যে এখানে একটা ছাত্র সংগঠনকে গত গত পনেরো বছর
হুম খুবই খুবই মানে এই জায়গাতে এই জায়গাতে এই জায়গাতে আপনি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটা আপনার মুখে আরেকবার আপনার শুনতে চাই। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যেটিকে আসলে সন্ত্রাসী সংগঠন হিসেবে।
না, আমরা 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 গভর্নমেন্টস থেকে এখনো আমরা সিদ্ধান্ত না নিইনি, কিন্তু আমরা বলতেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিটা যতটুকু স্পষ্ট তার চেয়ে বেশি স্পষ্ট হয়ে উঠেছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারে সন্ত্রাসী সংগঠন। গত পনেরো বছরে তারা পুলিশের এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মিলে যেভাবে জনগণকে হত্যা করেছে, not only in this uprising, but আপনারা আগের যতগুলো ঘটনা দেখবেন সবগুলো ঘটনাতে আওয়ামী লীগের আপনারা এখনো ছবি আছে, সবগুলো প্রতিটা ঘটনাতে প্রতিটা গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগের সাথে সরি প্রশাসনের সাথে ছাত্রলীগের যারা সন্ত্রাসী ছিল তারা অংশগ্রহণ করেছেন।
হুম hmm হুম
ফলত এটা অ্যাজ সন্ত্রাসী সংগঠন হিসেবে এটাকে নিষিদ্ধ করার জোরসোর দাবি আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে ছাত্ররা তুলেছেন, জনগণ তুলতেছে। ফলত এইটা একটা আমি মনে করি একটা ডেভেলপমেন্ট, কিন্তু আওয়ামী লীগের বিষয়ে ডিসিশনটা আসলে জনগণের পক্ষ থেকে আসতে হবে আরো জোরে সোরে, এবং সেটার আসলে আমি যেটা বলেছি, আমি আমার পুরাতন আরেকটা বক্তব্য বলেছি, সেই আমি ওই পজিশনে আমার ব্যক্তিগত জায়গা থেকে, not from government side, আমি ব্যক্তিগত জায়গায় আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ আহ উনিশশো একাত্তর সালের পরে জামাত কোয়েশ্চেন যেভাবে ডিল না করার কারণে যেই জটিলতার ভিতরে বাংলাদেশ রাষ্ট্র পড়ে গেছে, এইটা আবার হচ্ছে কিনা এই ব্যাপারে আমি সন্দেহ যে আবার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় সেখানে কি ধরনের একটা ফাটল থেকে যাবে বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে, কি ধরনের জটিলতা থেকে যাবে সমাজের ভিতরে, সেটা আমাদের ভাবতে হবে।
হুম হুম হুম
জাস্ট নিষিদ্ধ হম
সো আপনি এটা সো আপনি এটা চাচ্ছেন না, মানে আপনার ব্যক্তিগত মতের ক্ষেত্রে আপনি কোনো কিছু, আপনি এটা একদম স্পষ্ট করেছেন যে আপনি কোনো কিছু আসলে নিষিদ্ধ করার পক্ষে বা এরকম করতে চান না আপনি।
না, ছাত্র ছাত্রলীগের নিষিদ্ধ করার বিষয়ে আহ জনগণ এবং ছাত্রদের একটা ঐক্যবদ্ধ আহ প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, সেটা আলাদা।
হুম
কিন্তু Awami League as political party হিসেবে এবং তার অঙ্গ সঙ্গ মানে তার সে কিভাবে চলবে, এখন আওয়ামী লীগের একটা একটা ভোট ব্যাংক আছে, তারা জনগণের কাছে অনেকদিন ধরে রাজনীতি করছে, ফলে তো তাদের এই জনগণকে আসলে কিভাবে থাকবে, তারা তো বাংলাদেশের নাগরিক, তাদের একটা বড় অংশই আমরা বলবো একটা বড় অংশই গণনিপীড়ন, গণহত্যা, খুন, গুম, ধর্ষণের সাথে যুক্ত ছিল, তাদের একটা বড় অংশ নেতাকর্মী, তাদেরকে বিচার করে তাদের রিডেমশনের ব্যবস্থা করে তারপরে আমি মনে করি যে রিকনসিলিয়েশনের দিকে যাওয়া উচিত, কারণ জনগণকে আপনি বিভক্ত করে কোনো একটা রাষ্ট্র বড় রাষ্ট্র হইতে পারবে।
হুম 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 ওকে ওকে
তো এইটা আমার পজিশন, ব্যক্তিগত পজিশন, এবং এই পজিশন আমি আগস্টের পাঁচ আগস্টের পরেই বোধহয় আরো এক দুই সপ্তাহ পরে আমি অবস্থান ব্যক্ত করেছি এবং আমি মনে করি যে এই ক্ষেত্রে আমাদেরকে সবগুলো রাজনৈতিক সংগঠনগুলোর মতামতের ভিত্তিতে ডিসিশন নিতে হবে এবং জনগণের একটা বৃহত্তর অংশের মতামতের ভিত্তিতে ডিসিশন নিতে হবে, যাতে এটা কোনো ধরনের ফাটল না তৈরি করে সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, এবং রাষ্ট্রকে অকার্যকর করে তুলতে বা রাষ্ট্রকে বিশৃঙ্খলাময় করে তুলতে ভূমিকা না রাখে।
হুম। ওকে। রাইট।
ফলে আমরা গ্রেটার ইন্টারেস্টের দিকে দেখব এবং ওখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যদি মনে হয় যে বাংলাদেশের গ্রেটার ইন্টারেস্টের জন্য গুরুত্বপূর্ণ এবং ফ্যাসিস্ট আইডিওলজি এবং প্রবণতা
হুম। হুম।
বিলোপের জন্য প্রযোজ্য, তাহলে আমি মনে করি জনগণের সংঘবদ্ধ দাবি এবং প্রচেষ্টার ভিতর দিয়ে এটা নিষিদ্ধ হয়ে যাবে।
জনাব আলম, আমাদের সর্বশেষ জি যে আমরা সংবিধান প্রশ্নটা আপনার জন্য সবার শেষে রাখছি, তার আগে আমাদের ছোট করে দুই একটা প্রশ্ন আছে, এটা যদি আপনি ছোট করেই জবাব দিয়ে দেন।
এটা ওপেন রাখছি আমরা, আমরা ওপেন রাখছি।
সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টাকে কটূক্তি করার অভিযোগে মামলা, প্রধান উপদেষ্টার প্রশংসাসূচক সচিত্র অ্যাসাইনমেন্ট করতে হচ্ছে স্কুলে। আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বললেও সেখানে মামলা হয়ে যাচ্ছে, সেগুলিকে আপনারা কিভাবে দেখেন? একজন প্রধান উপদেষ্টাকে বা সরকারকে সমালোচনা করার জন্য একজন সরকারি কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে, আমরা কি আসলে সেই আওয়ামী লীগ স্টাইল আমলের স্টাইলই রয়ে গেছি কিনা জনাব মাহফুজ আলম?
এখন এখন এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ যে ইকুয়েশন, সেটা হচ্ছে একটা ফ্যাসিস্ট আইডিওলজি এন্ড দল পরাজিত করা আর এর পরবর্তী সরকারকে আপনি আগের কোনো সরকারের সাথে মিলিয়ে দেখতে পারেন, এটা হচ্ছে এক ধরনের গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই ইভেন এখানকার রাজনৈতিক সংগঠনগুলোর ভিতরে অনেকেই হয়তো ভুলে যান যে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে আমরা আছি।
হুম হুম হুম
এক, সেখানে আসলে আওয়ামী লীগের কোনো কাজের সাথে আমাদের তুলনা করাটা একবারে মানে আমরা মনে করি যে এটা একটা অন্যায্য হবে।
হুম হুম
But at the same time আমি যেটা বলবো যে এটা প্রধান উপদেষ্টাকে কটূক্তি করার জন্য যতটা না, বরং এটা হচ্ছে যে শহীদ আবু সাইদ
হুম হুম
কটূক্তি করার জন্য এবং তাকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করার জন্য। আপনি একজন শহীদকে কোনোভাবে একজন সন্ত্রাসী বলতে পারেন না। এটা হচ্ছে যে পাকিস্তানিদের এরকম টার্ম ছিল, পাকিস্তানিরা মূলত যারা মুক্তিযোদ্ধা ছিল ওদেরকে সন্ত্রাসী বলতো।
ওকে ওকে
তো মূলত মূলত ওরা পাকিস্তানিদের আহ হানাদারদের কথার মতো কথা বলতেছে। তো আমি মনে করি এটা গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই পনেরোশো শহীদ, প্রত্যেকটা প্রত্যেকজন শহীদ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। একজন শহীদের প্রতি কটূক্তি, এটা আমাদের পুরা রাষ্ট্রকল্পের বিরুদ্ধে আমি মনে করি ষড়যন্ত্র এবং কটূক্তি। তো এটাকে খুব খাটো করে দেখার কোনো সুযোগ নেই। এটাই বড়। এর চেয়ে প্রধান প্রধান উপদেষ্টাকে কটূক্তি আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেক বড় হৃদয়ের মানুষ, উনি মাফ করে দিতে পারতেন।
হুম
কিন্তু when it comes to the Shaheed, I think এটা it's tremendous.
ওকে আচ্ছা, এটা আচ্ছা
এটা এটা অন্য জিনিস। এটা এটাকে আপনি কোনো আওয়ামী লীগের কোনো কিছুর সাথেই তুলনা করতে পারেন না, বরং আপনি তুলনা করতে পারেন, যদি তুলনা করতে চান একাত্তরের পরে যদি কোনো রাজাকার বা একাত্তরের পরে যদি কেউ থাকতো তাহলে আপনি যেভাবে তুলনা করতেন আপনি ওটার সাথে।
হুম সেনাবাহিনীর ভূমিকাটা আপনি একটা হিস্টোরিয়ান হিসাবে সেটাকে আসলে কত দিবেন? মানে অনেক বেশি দিবেন, সেনাবাহিনীর কারণেই এটা হয়েছে, সেনাবাহিনী আমাদের অনেক সাহায্য করছে, সেনাবাহিনীর একটা বড় ভূমিকা ছিল, আপনি সেই ভূমিকাটা আসলে কিভাবে দেখেন?
সেনাবাহিনীর ভূমিকাটা আসলে সেনাবাহিনীর আহ প্রথম তিন তেসরা আগস্ট দুপুরে যেই বৈঠক হয়েছে, ওই বৈঠকে একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি যে পাচ্ছিলাম যে ওনারা গুলি করবেন না, এটা একটা ভূমিকা।
হুম হুম
এছাড়া পরবর্তী চার তারিখ চার তারিখ সন্ধ্যায় কারফিউ জারি হয়েছে, বা চার তারিখ পাঁচ তারিখের ঘটনার সময় আমরা দেখছি যে একটা সেনানিবাস, ধরেন আপনি যদি কুমিল্লার বলি আর ঢাকা শহরে সাভারে বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিক্রিয়া হচ্ছে, কোথাও গুলি চালানো হচ্ছে, কোথাও গুলি চালানো হচ্ছে। তো আমরা মনে করি না অ্যাজ হোল সেনাবাহিনী, আমি জানি না এটা কতটুকু ইস্যু হবে, বাট অ্যাজ হোল সেনাবাহিনী হয়তো অংশগ্রহণ করেনি, কিন্তু সেনাবাহিনীর একটা বড় অংশের বড় অংশে জনগণের প্রতি সংবেদনশীলতা দেখাইছে।
হুম
এবং পরবর্তীতে চার তারিখের পরে তো অবশ্যই সেনাবাহিনীর যারা নেতৃত্বে ছিলেন, তারা এখনো আছেন, তারা আহ যথেষ্ট সংবেদনশীলতার পরিচয় দিয়েছে।
হুম।
কিন্তু আন্দোলনকালীন সময়ে তিন তারিখ চার তারিখে জনগণকে গুলি করার প্রশ্নে তখন আসলে আমরা সেনাবাহিনীর আহ যে বিশেষ করে মিড র্যাঙ্কের এবং লোয়ার র্যাঙ্কের যারা ছিলেন, ওরা আশা করে ওরা আমি মনে করি যে ওরা জনগণের সাথে সংহতি জায়গাটা যথেষ্ট পরিমাণ অনুভব করেছিলেন এবং তারা তাদের ক্যাপাসিটিতে কাজ করছিলেন। কিন্তু যখন সেনাবাহিনী তো অর্ডার ভিত্তিক একটা সংগঠন, তো যখন আহ ওনাদের সেন্ট্রাল থেকে অর্ডারটা এসেছে এবং যখন একটা সম্মতি তৈরি হয়েছে ওনাদের ভিতরে, তখন ওইটা হয়তো রিফ্লেক্টেড হয়েছে।
অনেকেই বলে থাকেন যে আপনারা যে সরকার গঠন করেছেন সেটা কি আসলে বিপ্লবী সরকার, সেটা কি আসলে সাংবিধানিক সরকার? এই সরকারের মধ্যে আমি আসলে সেই তাত্ত্বিক আলোচনা যাইতেছি না, আমি শুধু প্রশ্ন করতেছি যে এই সরকারে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান আপনাদেরকে সাহায্য করতেছে, আপনাদেরকে এটা রাখতে হচ্ছে, গিলতে হচ্ছে কি, মানে এইটা যদি একটু ব্যাখ্যা করতেন যে মানে এই রাষ্ট্রপ্রধান, এই সেনাপ্রধান আপনাদের সাহায্য করতেছেন, ভালো করতেছেন, খারাপ করতেছেন, এটা বা it's okay ওইটা করা।
না, আমার কথা হচ্ছে যে আহ, রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান বা অন্যান্য আরো, শুধুমাত্র তো ওনারা না, বরং পুরা সিস্টেমটাই মূলত যারা পূর্বে নিয়োগপ্রাপ্ত ওনাদের।
হুম
এখন কথা হচ্ছে যে আহ, আহ, আমরা তো আসলে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিনিধিত্ব করি। বাংলাদেশ রাষ্ট্রের প্রতি যদি কারো বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং আহ নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার প্রতি যদি কারো আহ অখণ্ড আহ যদি অনুভূতি এবং প্রতিজ্ঞা থাকে, আমরা মনে করি তাদের সাথে কাজ করা যায়।
হুম হুম
কিন্তু এট the same time আমরা চেষ্টা করেছি এবং জনগণের থেকে দাবি উঠেছে রাষ্ট্রপতি নিয়ে, এবং এটা সরকারের দিক থেকেও এভালুয়েট করা হচ্ছে বা হবে। এটা তো আমরা মূলত পলিটিক্যাল সেটেলমেন্ট পুরোটাই চেঞ্জ করতে চাইছি। এখন আমরা বিপ্লবী সরকার করতে পারতাম কি পারতাম না, সাংবিধানিক আহ আহ, সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল কন্টিনিউটির নামে আমরা হয়তো এটা রেখে দিলাম কিনা, অনেকগুলো কোয়েশ্চেন উঠবে।
হুম
কিন্তু আসলে আহ আমাদের জন্য ওই সময়ের ইমার্জেন্সি কিছু, ওই সময়ের ইমার্জেন্সি ছিল বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা এবং অখণ্ডতা রক্ষা করা।
হুম
আমরা ওইটাকে প্রায়োরিটি দিচ্ছি এবং ওইটা হচ্ছে নিকটি, ওইটা হচ্ছে যে লিটমাস টেস্ট, ওইটার ভিত্তিতে আমরা আমাদের বন্ধু শত্রু নির্ধারণ করব।
হুম হুম।
এবং ওখানে অবশ্যই ফ্যাসিস্ট আহ যারা প্রবণতার লোক আছে বা ফ্যাসিস্ট ইডিওলজির লোক আছে, ওই ক্ষেত্রে তো আমাদের একটা স্পষ্ট সংবেদনশীলতা আছে এবং যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করছে তাদের ব্যাপারে তো আছে, জনগণের পক্ষ থেকে আছে, আমাদের সরকারের পক্ষ থেকে স্পষ্ট অবস্থান এবং স্পষ্ট পদক্ষেপ আপনারা দেখতে পাচ্ছেন নিয়মিত, সেটা তো থাকবেই।
অর্থাৎ অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পদাধিকারী যিনি আছেন রাষ্ট্রপতি, তার অবস্থান সেটিও আপনারা একটি ফ্রেমওয়ার্কের মধ্যে ইভ্যালুয়েট করছেন এখন এই মুহূর্তে।
ফলত এইটা হচ্ছে ফ্রেমওয়ার্ক। না, এটা তো প্রথম থেকে। এখন তো আমরা তো আসলে জনগণের সরকার।
হুম
জনগণ যদি কালকে মনে করে যে আহ আমার জনগণের একটা বড় অংশই যদি মনে করে যে তারা আহ চাচ্ছে না, তাহলে তো, এবং আগে থেকেই চাচ্ছে না, ফলে তো আমাদেরকে তো এগুলো ভাবতে হবে।
হুম
আমরা তো জনগণের বাইরের কিছু না, বা আমরা কোনো জনগণের ম্যান্ডেটে আমাদের ম্যান্ডেট, জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন কিছু না।
হুম হুম
ফলত জনগণ যেটা দাবি জানে
জনাব আলম, জনাব আলম, ইন্টারেস্টিং, এই শেখ হাসিনাও খুব জনগণের কথা বলতেন, মানে আপনার জনগণ কোনটা, মানে আপনি জনগণ কারে চিনতে পারেন? মনে করেন যে আপনার সাথে কি জনগণের আলাপ হয়, বা জনগণকে আপনার কাছ পর্যন্ত পৌঁছাতে পারে, বা জনগণের ইচ্ছাটা আপনি কিভাবে বোঝেন? মানে আপনার জনগণটা কে? শেখ হাসিনা জনগণ আমি বুঝতে পারতাম যে মানে যারা আওয়ামী লীগ করেন বা তাকে ভালোবাসেন তারা।
আওয়ামী লীগ।
জি, আপনার জনগণ কারা?
এখন আমাদের জনগণ হচ্ছে যে যারা যারা গণ অভ্যুত্থান করেছে, আমি এবং আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ মানুষ আহ আওয়ামী লীগের আহ সরাসরি ফেসিস্ট যারা এনাবলার আছে এবং ফেসিস্ট অ্যান্ড ফেসিস্ট এনাবলার যারা আছে বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন সংগঠনে, এছাড়া বাকি বাংলাদেশের সব জনগণই এই সরকারের পিছনে ঐক্যবদ্ধ আছেন এবং তাদের দাবি, তাদের আশা আকাঙ্ক্ষা শোনার মতো বিভিন্ন স্পেস উইন্ডো খোলা আছে।
আচ্ছা। হুম হুম
এটা অন্তত দুর্গাপূজার ইভেন্টে আপনারা বুঝতে পারছেন এত বড় একটা কমিউনিটি, কমিউনিটির উৎসবের ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদের সাথে এনগেজ হয়েছি এবং ওনাদের দাবি দাওয়া মানার ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদেরকে কাছে পৌঁছাইছি, আমরা নিজেরা গিয়ে পৌঁছাইছি।
হুম ওকে
ওনারা দাবি দাওয়া জানাইছেন মাঠে, আমরা গেলাম, আমরা কথা বললাম, ওনাদের কাছে কাছ থেকে শুনলাম। এই যে এই যে ডায়ালগের ভিত্তিতে আমরা কিন্তু রাষ্ট্রটা পরিচালনা করছি, কোনো আরবিট্রারিনেস নেই রাষ্ট্রের ভিতরে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বারবার বলেছেন যে এই যে কোনো আরবিট্রারিনেস এটা রাষ্ট্রের ভিতরে, বরং এটা চলতেছে জনগণ এবং রাষ্ট্রের যে কলকবজা, এটার ভিতরে কনসালটেশন চলতেছে বেসিক্যালি।
ওকে ওকে
এবং আমি মনে করি এই কনসালটেশনের ভিতরে রাষ্ট্রটা আরো শক্তিশালী রূপ ধারণ করবে।
আমরা আমরা আমাদের ঠিকানার জনগণকে প্রশ্ন করেছিলাম, আমরা আপনি আসছেন বলে আমরা দুটি জরিপ পরিচালনা করেছি। জরিপের প্রথমটি আমরা ঠিকানার দর্শকদের প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্র মেরামত প্রশ্নে ডক্টর ইউনূসের সরকার সঠিক পথে আছে বলে মনে করেন কিনা। শতকরা একচল্লিশ ভাগ দর্শক মনে করেছেন যে হ্যাঁ সঠিক পথে আছেন, না মনে করেন শতকরা উনষাট ভাগ দর্শক, বাষট্টি হাজার দর্শক আমাদেরকে ভোট দিয়েছেন। পরের টা নিয়ে আমরা আসছি।